আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের একটি বিশেষ দোয়া সম্পর্কে বলবো, যা আমাদের জীবনের বিভিন্ন কষ্ট এবং বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন আমরা মনে করি সবকিছু আমাদের বিপক্ষে চলছে। এমন সময় আমাদের আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত, কারণ তিনি আমাদের সকল সমস্যার সমাধান দিতে পারেন। এই দোয়াটি পবিত্র কোরআনের একটি আয়াত থেকে নেওয়া হয়েছে। দোয়াটি হল, রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আজাবান্নার। এর অর্থ হল, হে আমাদের প্রভু, আমাদের দুনিয়াতে কল্যাণ দান করুন এবং আখেরাতেও কল্যাণ দান করুন এবং আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। এই দোয়াটি পড়ার সময় আমাদের মন থেকে আল্লাহর প্রতি গভীর বিশ্বাস এবং ভরসা রাখতে হবে। আমরা যদি এই দোয়াটি নিয়মিত ফরজ নামাজের পর পড়ি, তাহলে ইনশাআল্লাহ আমাদের সকল কষ্ট এবং বিপদ দূর হয়ে যাবে। দোয়াটি পড়ার আগে তিনবার দুরুদ শরীফ পড়ে নেওয়া উচিত। দুরুদ শরীফের মাধ্যমে দোয়া কবুলের সম্ভাবনা অনেক বেড়ে যায়। আমরা যদি এই নিয়ম মেনে প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের পর এই দোয়াটি পাঠ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সকল কষ্ট এবং বিপদ থেকে মুক্তি দেবেন। আমাদের মনে রাখতে হবে যে আল্লাহর কাছে প্রার্থনা করার সময় আমাদের মন থেকে সব চিন্তা দূর করে তাঁর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখে দোয়া করতে হবে। আল্লাহ আমাদের সকলের প্রার্থনা কবুল করুন। আমিন।